সমন্বয়কদেরকে অবশ্যই খুব শীঘ্রই তাদের উপর অত্যাচার বন্ধ করে যোগ্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমাদের উপর নির্যাতন বন্ধ করতে হবে এবং আমাদের এই সংগ্রাম এবং শেষ মুহূর্ত পর্যন্ত জারি থাকবে। বন্ধুগণ, থাকবেন? শেষ পর্যন্ত থাকবো, জীবন দিব। এবং পুলিশকে বলতে চাই, আপনারা সরকারের পুলিশ নন, আপনারা জনগণের পুলিশ। আমাদের ভাই দিন শেষে আমাদের সাথে থাকতে হবে। আপনার পরিবার কিন্তু আমাদের সাথে বসবাস করে। সন্তানদের উপর গুলি চালাবেন না, এই পরিণতি ভালো হবে না। আমরা বলতে চাই, ছাত্র জনতার সাথে একত্রতা পোষণ করুন। কঠোর সংগ্রাম দিয়ে আপনাদের নির্মূল করা হবে। ধন্যবাদ।
সারা দেশব্যাপী আমাদের এই ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়েছে। আজকে লন্ড্রির দোকানদার থেকে শুরু করে ওই 4 বছরের শিশু পর্যন্ত এই আন্দোলনে শহীদ হয়েছে। আমরা বলতে চাই, প্রধানমন্ত্রী যেভাবে অভিনয় করে পিলারের জন্য কান্নাকাটি করেছেন, যেভাবে করে ডিবি অফিসে অভিনয় করে আমাদের ভাইদের নিয়ে গিয়ে প্রেসক্রিপ্টেড একটা বিবৃতি পড়িয়েছেন, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বলতে চাই, সারা দেশব্যাপী এই হামলা মামলা কিংবা গুম করে আমাদেরকে রাস্তা থেকে হটানো যাবে না। আমরা বলতে চাই, ছাত্রদের যে দাবি, সেই দাবিকে গণদাবিতে পরিণত করেছেন আপনারা। আপনারা এই ছাত্রদেরকে সহিংস হতে বাধ্য করবেন না। এখনো পর্যন্ত বাংলার ছাত্ররা আপনাদের প্রতিরোধ সেইভাবে করেনি। আমরা বলতে চাই, যদি আমাদের ভাইদের অবিলম্বে ছেড়ে দেওয়া না হয়, আমাদের উপর এইরকম গুম, খুন এবং হামলার নিপীড়ন বন্ধ না করা হয়, এই ছাত্র সমাজ এই বাংলার মাটি ছাড়বে না। বন্ধুগণ, আমরা আরো বলতে চাই, আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে আমাদের ভাইদের গ্রেফতার করা হচ্ছে। ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আরিফ সোহেল ভাই, যিনি কিনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, তাকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অবিলম্বে তার সন্ধান চাই। আমরা বলতে চাই, এইভাবে গুম খুন করে শেখ হাসিনা তার গদি টিকিয়ে রাখতে পারবেন না। আমরা এই আন্দোলনকে চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি দাওয়া আদায় না হয়।
দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হয়, আমরা এই স্বাধীন দেশের ছাত্ররা এখনো স্বাধীন হতে পারি নাই। প্রশাসনের এত সাহস কোথায় হলো? আমাদের টাকায় বুলেট অস্ত্র কিনে এই বিজিবি আমাদের দেশ রক্ষা করবে, সীমান্ত রক্ষা করবে, তারা এসে আমাদের ক্যাম্পাস দখল করার অধিকার কোথায় পেল? এই প্রশাসন 17 বছরের বাচ্চাকে রিমান্ড দেয়, ওরা প্রশাসন হয় কেমনে? ওরা সন্ত্রাস। ওদেরকে আমরা প্রশাসন বলতে লজ্জাবোধ করি। ওরা ওই স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট হয়ে আমাদের 17 বছরের, 15 বছরের, আমি একজন এসএসসি পরীক্ষার্থী, এই শান্তিপূর্ণ আন্দোলনে আমি গুলি খেতে হয়েছে। কেন প্রশাসন এই স্বাধীন দেশে আমাদেরকে গুলি চালাবে? এই অধিকার কোথায় পেল? বঙ্গবন্ধু 1971 সালে বলেছিল, ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঢাকা রাজপথ, রাজশাহী, আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ 1971-এর পরে বলতে হয়, আমাদের ছাত্ররা প্রত্যেকটা জেলায় জেলায় পুলিশের হামলায় মরতে হচ্ছে।
গ্রেপ্তার শুরু করেছে। আমরা প্রশাসনের এই হীন ন্যক্কারজনক কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা কি এখানে কাউকে উস্কানি দিয়েছি? আমরা কি পুলিশের সাথে কোনো বিশৃঙ্খলা বা বাটাবাটিতে গিয়েছি? কিন্তু আমাদেরকে কেন নির্বিচারে বিনা উস্কানিতে আমাদের প্রতি যে হামলা মামলা করা হচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন এমসি কলেজ থেকে তানজিন আপু, তাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।